এই যে দেখেন, 25,000 টাকা ডিসকাউন্টে কিন্তু নিতে পারবেন, সময় মাত্র আর 7 দিন। সো এটা হচ্ছে আমাদের তিন চাকার বাহন, রেড কালার সহ আরও চারটা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে। সো দেখতেই পাচ্ছেন আমি রেড কালারটা রিভিউ করছি। এটা কিন্তু আপনি তিনজন সহ কিন্তু বসতে পারবেন, পিছনে একজন বসা যায়, যিনি চালাবেন তিনি বসবেন এবং আপনার বেবিকে নিয়েও কিন্তু বসতে পারবেন। এবং সিট কিন্তু আপনার সিঙ্গেল করা যায়। এই যে দেখেন, এখানে চাপ দিবেন, চাপ দিয়ে এটা হচ্ছে সামনের দিকে নেবেন, জাস্ট এটা একটু আপনাকে ফোল্ড করতে হবে। ফোল্ড করার পরে এটা সামনের দিকে নেবেন, এই যে দেখেন এক সিট হয়ে গেছে, সিঙ্গেল সিট হলো। আবার এখানে কিন্তু আপনার বেবি সিটটাও কিন্তু ফোল্ড করে রাখা যায়, এটাও কিন্তু চাইলে আপনি ফোল্ড করে রাখতে পারবেন, অর্থাৎ একজন নিয়েও কিন্তু আপনি চালাতে পারবেন। সো আমি আপনাদেরকে একটু চালিয়ে দেখাই, একজন নিয়েও আপনি যেতে পারবেন, আবার তিনজন নিয়েও কিন্তু আপনি চালাতে পারবেন। সো এটা হচ্ছে কিন্তু আপনার স্বপ্নের বাহন হতে পারে, মাত্র 12 টাকা খরচে কিন্তু এটা আপনি চালাতে পারবেন। সো চালাইতে কিন্তু কোনো এক্সট্রা কোনো খরচ নেই। আবার এটা কিন্তু পিছনেও যায়, আমরা একটু পিছনের দিকে নিয়ে যায় দেখাই যে পিছনে গেলে কিন্তু আপনার সিঙ্গেল সিগন্যাল দিচ্ছে, দেখতেই পাচ্ছেন। আবার হচ্ছে ড্রাইভ মোড আছে, আপনি কিন্তু চাইলে সামনের দিকেও যেতে পারবেন। সো দ্রুত একটু চলে আসেন, আমরা একটু সামনের দিকে যাই এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এটা আপনার কিন্তু তিনজন সহ অনায়াসে চালাতে পারবেন। চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনি কিন্তু এটা অনলাইন থেকেও কিন্তু অর্ডার করতে পারবেন ppbv.com থেকে। এছাড়া হোয়াটসঅ্যাপ কিন্তু নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে এটা কিন্তু কোরিয়ার সার্ভিসের মাধ্যমেও কিন্তু পাঠিয়ে থাকি। সো যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত চলে আসেন আমাদের শোরুমে। আর চারটা কালার বুকিং করতে পারেন, আমাদের কালার কিন্তু লিমিটেড আর স্টক কিন্তু খুব সীমিত। দ্রুত অর্ডার করে ফেলেন আপনার এই স্বপ্নের তিন চাকার বাইকটা। সো চলে আসেন আমাদের শোরুমে। সো আমরা এখন তিনটা সিটও করব, সেটাও দেখাবো। পিছনে একটা গাড়ি আছে, আমরা একটু সামনের দিকে যাই নাকি? আচ্ছা, আমরা সামনের দিকে যাই। মোটামুটি কিন্তু খুব ভালো পরিমাণ স্পিড ওঠে, 40 কিলোমিটার পার আওয়ার গতিতে কিন্তু আপনি এটা চালাতে পারবেন আপনার এই তিন চাকার বাহনটা। সো আমরা বেশিরভাগ সময় রেড কালারের রিভিউগুলাই করে থাকি। পাশাপাশি আমাদের কাছে কিন্তু ব্ল্যাক কালার হবে, এরপরে হচ্ছে ব্লু কালার হবে, এরপরে হচ্ছে আপনার <laughs> ও আচ্ছা, একজন ভাই আমাদেরকে কিন্তু সাথে সহযোগিতা করছে ভিডিওতে। তিনি মূলত বলে দিচ্ছে যে কী কী কালার হবে। চারটা কালারই অ্যাভেলেবেল আছে। চলে আসবেন আপনার স্বপ্নের এই বাহনটা নেওয়ার জন্য। খুব দ্রুত গতিতে কিন্তু চলে, এইরকম আপনি স্পেসেও কিন্তু আপনি অনায়াসেই কিন্তু চালাতে পারবেন। সো চলে আসেন আপনার স্বপ্নের বাইকটি নেওয়ার জন্য।